পাড়ার মদন পাশ করেছে ইতিহাসে এমে চাকরি পাওয়ার চেষ্টা করে যায় না তবু থেমে মদন পেলো গোপন খবর আলিপুরের জুতে বন মানুষের চাকরি আছে জানতে গেল ছুটে বন মানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচাই মাইনে পাবে সাতশো টাকা খাবার পাবে যাচাই বেকার মদন অনিচ্ছাতেও চাকরি খানা নিল দর্শকরাও বেজায় খুশি দারুণ মজা পেল লম্ফ দিয়ে পাশের ছিল নেকড়ে বাঘ কেই বা তাকে বাঁচাই হালুম করে বাঘ বাবাজি যেই তুলেছে থাবা বন মানুষ চেঁচাই বিষম মরে গেলুম বাবা বাঘটা তখন বলল কানে উচ্ছ কেন ঘেমে আমিও ভাই তোমার মতন ইতিহাসে এমে